কোরআন নাজিলের মাস রমাদানে আপনজন অথবা মা বাবাকে কোরআন উপহার দিন। তারা মরহুম হয়ে থাকলে তাদের পক্ষ থেকে নিকটস্থ মসজিদ, মাদ্রাসায় এক কপি কোরআন উপহার দিয়ে তাদের কবরে ইসালে সওয়াব পাঠান। আখিরাতে অগ্রিম বিনিয়োগ করে রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অন্যকে উপহার বা হাদিয়া দাও, এতে হৃদ্রতা বৃদ্ধি পায় এবং মনের শত্রুতা দূর হয়। আর সেই উপহার যদি হয় কোরআন, তাহলে শুধু লাভ আর লাভ, সওয়াব আর সওয়াব, দুনিয়া ও পরকালের জন্য। এমনিতে কোরআনের একটি হরফ উচ্চারণ করলে দশটা নেকি অর্জন হয়, কিন্তু রমজান মাসে আল্লাহ দয়া করে তা সত্তর গুণ বাড়িয়ে দেন। যেমন বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে উনিশটি হরফ আছে। এটা পড়লে দশ ইন্টু উনিশ ইকুয়াল টু একশো নব্বইটি নেকি পাওয়ার কথা, কিন্তু রমজান মাসে পড়লে এটা হবে উনিশ ইন্টু দশ ইন্টু সত্তর সমান তেরো হাজার তিনশো ত্রিশটি নেকি। সুবাহান আল্লাহ। এভাবে কোরআনের প্রতিটি হরফ উচ্চারণে রমাদানে আল্লাহ এর সোয়াব বা নেকি দশ গুণকে সত্তর গুণ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং চ্যাট জিপিটির এই যুগে বাজারের এত এত কালার কোডেড কোরআনের মধ্যে আপনি সহি শুদ্ধ মুসহাফ বেছে নিন নামকরা অথেন্টিক প্রকাশকের কাছ থেকে সরাসরি। ওয়ান পাবলিকেশন বাংলাদেশে কালার কোডেড কোরআন প্রথম দু হাজার আঠারো সালে ইন্ট্রোডিউস করেছিল, বাকিটা ইতিহাস। Original number one colour coded Sahaj Quran premium luxury edition Ramadan দু হাজার পঁচিশ উইথ শর্ট তাফসির ও শানে নুজুল। ওয়ান পাবলিকেশন ওয়াকফ, London, New York, Canada, Mecca, Dhaka. Quran উপহার দিন, আখিরাতে বিনিয়োগ করুন, নিজের জন্য উত্তরাধিকার ও সাদকায়ে জারিয়া রেখে যান।